জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কুম্ভ রাশি 2025 সাল মহাদেবের আশীর্বাদে ভাগ্য উন্নতি ও সাফল্য খুব বড় সুযোগ নিয়ে আসছে। মহাদেবের আশীর্বাদে কুম্ভ রাশির কপাল খুলে যাবে, আসছে বড় সাফল্যের সময়। শিব তথা মহাদেব সনাতন ধর্মে সর্বশক্তিমান ত্রিলোকের অধিপতি। দেবাদিদেব মহেশ্বরের কৃপা যার উপরে পড়ে তার জীবনে কোনো বাধাই টিকে থাকতে পারে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এক বিশেষ সময় আসছে, যখন স্বয়ং মহাদেব আশীর্বাদে খুলে যাবে তাদের ভাগ্যের দ্বার। জীবন এক নতুন মোড় নেবে আর মিলবে বহু প্রতীক্ষিত সাফল্য। কুম্ভ রাশি শনির অধীনে একটি বায়ুতত্ত্বীয় রাশি। এই রাশির জাতক জাতিকারা প্রকৃতিগতভাবে বুদ্ধিমান, স্বাধীনচেতা, সমাজ সচেতন এবং নতুন চিন্তা ভাবনায় বিশ্বাসী। বিজ্ঞান, প্রযুক্তি, গবেষক এবং সমাজসেবামূলক কাজে এরা এগিয়ে থাকে। কিন্তু অনেক সময় সঠিক সময়ে সঠিক সুযোগ না পেয়ে হতাশ হয়ে পড়ে। বহু কষ্টের পরও কাঙ্ক্ষিত সাফল্য মেলে না। তবে এবার আপনাদের সময় বদলাতে চলেছে। মহাদেবের আশীর্বাদে পরিবর্তন আসবে। 2025 সালের শুরু থেকেই কুম্ভ রাশির উপর বিশেষ দৃষ্টি রাখছে মহাদেব। দেবাদিদেবের কৃপায় নেমে আসবে শুভ পরিবর্তনের বন্যা। বিশেষ করে শনি, বৃহস্পতি এবং রাহুর অবস্থান এমন দুর্লভ যোগ তৈরি করবে যা কুম্ভ রাশির জীবনে আক্ষরিক অর্থেই ভাগ্যোদয় ডেকে আনবে। অর্থনৈতিক উন্নতি থেকে এই বছর খুব ভালো যাবে। বছরের শুরু থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার পরিবর্তন দেখা যাবে। হঠাৎ করে দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা হাতে আসবে। ব্যবসায় অপ্রত্যাশিত লাভ করতে পারবেন। নতুন ইনভেস্টমেন্ট থেকে লাভজনক সাফল্য আসবে। সরকারি প্রকল্প বা বড় সংস্থার সঙ্গে যুক্ত হয়ে বড় অর্থ উপার্জনের সুযোগ আসবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময় একেবারেই অনুকূল। মহাদেবের কৃপায় যে কোনো ঝুঁকিপূর্ণ কাজও লাভে পরিণত হবে। চাকুরি ও কর্মক্ষেত্রে বিশাল উন্নতি হবে। বহুদিন ধরে যারা চাকুরির সন্ধানে ছিলেন এবার তারা ভালো সুযোগ পাবেন, ভালো জায়গায় চাকরি পাবেন। সরকারি চাকরিতে সুসংবাদ আসতে পারে। যারা ইতিমধ্যে কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন তারা বড় পদোন্নতি বা বড় দায়িত্ব পেতে পারেন। বিদেশে কাজের সুযোগ আসবে। অনেকের জন্য কর্মক্ষেত্রে দীর্ঘদিনের শত্রুরা পরাস্ত হবে আর আপনার প্রতিভা সব জায়গায় স্বীকৃতি পাবে। শিক্ষামূলক ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে। বন্ধুরা, যারা পড়াশোনায় মনোযোগ দিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন তাদের এবার কপাল খুলবে। বিদেশে পড়াশোনার সুযোগ আসবে। সরকারি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য নিশ্চিত। উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ পাওয়া সম্ভব। ছাত্রদের জন্য এই বছর একেবারেই গোল্ডেন সময়।
দাম্পত্য জীবন ও প্রেমে সুখ সমৃদ্ধি বাড়বে। যারা অনেক দিন ধরে বিয়ে নিয়ে সমস্যায় পড়েছিলেন তাদের জন্য এবার বিয়ের যোগ তৈরি হচ্ছে। বৈবাহিক জীবনে সুখ ফিরে আসবে, পুরনো মান অভিমান দূর হবে, প্রেমের সম্পর্কেও নতুন মোড় আসবে। অনেকে প্রেম বিবাহ সফল হবেন। যারা দাম্পত্য কলহে ছিলেন তারা নতুন করে একে অপরকে বুঝতে শিখবেন। মহাদেবের আশীর্বাদে পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে। স্বাস্থ্যের দিক থেকে ভালোই যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য এবার ভালো থাকবে। মহাদেবের কৃপায় দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি মিলবে। মানসিক চাপ কমবে, নতুন শক্তি এবং উদ্যম ফিরে আসবে। যারা শারীরিক দুর্বলতায় ভুগছিলেন তারা দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। যাত্রা এবং ভ্রমণের জন্য এটি অত্যন্ত শুভ সময়। বিদেশ যাত্রায় যোগ প্রবল। জীবনের প্রথমবার অনেকেই বিদেশে পা রাখতে পারবেন। ব্যবসায়িক সফল অত্যন্ত লাভজনক হবে। তীর্থযাত্রার সুযোগ আসবে, বিশেষ করে কাশী, কেদার বা বদ্রীধামে যাওয়ার সুযোগ আসবে। মহাদেবের দর্শন এবং তার আশীর্বাদ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে স্থায়ী সুখ সমৃদ্ধি এনে দেবে। অপ্রত্যাশিত সৌভাগ্যের হাতছানি পাবেন এই বছর। 2025 সাল ভাগ্য হঠাৎ করে এমনভাবে খুলবে যে যা কখনো কল্পনাও করেননি সেটাই আপনার জীবনে ঘটতে চলেছেন। বন্ধুরা, আপনারা কেউ কেউ লটারিতে হঠাৎ করে ধনপ্রাপ্ত পেয়ে ধনী হয়ে উঠতে পারেন। জমি জমা সংক্রান্ত পুরনো মামলায় জেতার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি লাভ হবে। এগুলো একান্তই মহাদেবের কৃপা ছাড়া সম্ভব নয়। মহাদেবের কৃপায় কুম্ভ রাশির জাতক জাতিকারা উন্নতির এক চরম শিখরে পৌঁছবেন। মহাদেবের কৃপা লাভ করতে বন্ধুরা আপনারা কিছু নিয়ম মেনে চলবেন। প্রতি সোমবার শিব পুজো করুন ও উপোস করুন। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। দুধ, দই, মধু, ঘি, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে নিবেদন করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুমুক্তমি মা মাতৃমিত্তা। প্রতিদিন অত্যন্ত 21 বার এই মন্ত্রটি জপ করুন। নীল বস্ত্র ও নীল রঙের জিনিস দান করুন। শনিদেব কুম্ভ রাশির অধিপতি, তাই প্রতি শনিবার নীল বস্ত্র, কালো তিল, তিলের তেল দান করলে শিব এবং শনিদেব দুইজনেরই কৃপা মিলবে। নদী বা পুকুরে দুধ ও জল অর্ঘ্য দিন। জলীয় উপাচার মহাদেবের প্রিয়, এতে সমস্ত বাধা দূর হবে। 2025 সাল কুম্ভ রাশির জন্য এক গোল্ডেন সময়। মহাদেবের আশীর্বাদে খুলে যাবে ভাগ্যের দরজা। অর্থ, সম্মান, সুখ সমৃদ্ধি, প্রেম, ভালোবাসা, স্বাস্থ্য সব ক্ষেত্রেই বড় সাফল্যের মুখ দেখবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। জীবনে এমন শুভ সময় বারবার আসবে না, তাই এই সময়কে কাজে লাগান। মহাদেবের নামে মন থেকে প্রার্থনা করুন আর বিশ্বাস রাখুন, শিব করবেন দয়া, কাটবে সকল ভয়। জয় মহাদেব, হর হর মহাদেব।
ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।